Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ব্লগটা কিন্তু বেশ অনেক দিনের আগে শ্যুট করা। তো একবার আমি ব্লগটা আপলোড করেছি, কিন্তু কী কারণে কপিরাইট চলে এসেছে সেজন্য আবার ওখান থেকে ডিলিট করে ভালো করে এডিট করে উইদাউট মিউজিকে আমি ব্লগটা আবার আপলোড করব, দেখি এবার কি হয়। তো চলো, আজকে হলো ষষ্ঠী, তো সবাইকে শুভ ষষ্ঠী। যদিও আমি ষষ্ঠীর দিন ব্লগটা শ্যুট করিনি, তবুও যেহেতু ষষ্ঠীর দিনে আমি ভয়েসটা দিচ্ছি সেজন্য এখানে তোমাদের সবাইকে শুভ ষষ্ঠীও বলে দিলাম। তো এবার তোমাদের পুজো অনেক ভালো কাটুক আশা করি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। যেদিন আমি এই ব্লগটা শ্যুট করেছি সেদিন কিন্তু বাড়িতে কেউ ছিল না, মানে মা ছিল না বাড়িতে। তো সকাল থেকে দেখতে পারলে কত কাজ বাজ করেছি। তো এখন হচ্ছে আমি চা বানাতে চলে এসেছি, আর মা যদি বাড়িতে না থাকে
কাজের দায়িত্ব বলো, চাপ বলো, পুরো আমার ঘাড়েই এসে পড়ে। তো যাই হোক, আমাকেই করতে হবে। এখানে দেখো সকাল তো হয়ে গেছে, আর সকাল থেকে কিচ্ছু খাইনি। তো ভাবছি যে আগে চাটা বানিয়ে নিই। প্রচণ্ড মাথা ধরে গেছে, কারণ ঘুম থেকে উঠে একেবারে চান করে আমি এত কাজে লেগে পড়েছি। তো সব কিছু কাজ বাজ করে চা খেয়ে এবার আমি চলে এসেছি আমাদের পুকুরে ছিপ দিয়ে মাছ ধরতে। আর এটা হচ্ছে আমাদেরই পুকুর, তো আমার মাছ ধরতে ভীষণ ভালো লাগে। তো আমি রান্নাবান্না একদম সেরে এসেছি। আর আজকে আমি এক জায়গায় যাব, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি একটা কাকিমণির সাথে। আমরা যাব একটু বাজার করতে, মানে একটু পার্লারে যাব আর কিছু কসমেটিক্স জিনিস, আর কাকিমণি ড্রেস কিনবে, মানে শাড়ি আর বুনু দেখতে পাচ্ছ পেছনে বনু, বুনু ড্রেস কিনবে। তো ভাবছি যে একেবারে কাকিমণিদের সাথেই যাই। আর বেশ কয়েকদিন ধরে আমাদের এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির জন্য পুরো একদম ভরে গেছে চারিদিকে। তো সেটাই দেখাচ্ছি। এখানে ফার্স্টে তো পার্লারের এখানে এসেছি, এখানে কাকিমণিটা বাড়িতেই ছিল না, বললো যে দু এক ঘন্টা দেরি হবে। তো ভাবছি ততক্ষণে আমরা বাজারের কাজটা সেরে আসি। পার্লার কাকিমণিটার বাড়ি থেকে বাজারটা বেশি দূরে নয়, অল্প একটু রাস্তা। তো ভাবছি না আগে আমরা বাজার করাটাই সেরে ফেলি। তো এখানে দেখো আমরা কসমেটিক্স দোকানে চলে এসেছি, আর এখানে না ক্লিপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তারপর দেখতে পাচ্ছ আমি অনেক কটা ইয়াররিং ট্রাই করেছি, আর এখানে কাকিমণি ওর যত মানে লাগে যা কিছু সমস্ত কিছু নিয়ে নিচ্ছে। দেন আমরা এসেছি এখানে দেখো একটা ব্যাগের দোকানে, এখান থেকে দেখছি কোন ব্যাগটা নেওয়া যায় কাকিমণির জন্য। তো এখানে হচ্ছে আমি এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছ না হোয়াইট কালার, আমার না ভীষণ পছন্দ হয়েছে। তোমরা গেস করে বলো তো ইয়াররিংটা কত হতে পারে? আমার কাছে তো অনেকটাই দাম চেয়েছে, আমি ইয়াররিংয়ের তুলনায় দামটা না আমার অনেক বেশি লেগেছে। এত দাম দিয়ে আমি কখনোই একটা ইয়াররিং কিনবো না। অনেকটাই বার্গেনিং করার পরেও আমাকে ইয়াররিংটা দিল না। তো যাই হোক, যার যেটা দিবে না তো সেটার আশা না করাই ভালো। সেম ইয়াররিং আমি মেশোতে দেখেছি, তো একটু কম দামে, তো ভাবছি সেখান থেকে আমি অর্ডার করে দেবো, কোনো ব্যাপার না। তো এখানে দেখতে পাচ্ছ আবার আমরা কাকিমণিটার বাড়ি এসেছি। তো এখানে এসে আবার জানতে পারি এক দু ঘন্টা আবারও লাগবে। তো ভাবা যায় আমরা এতক্ষণ বাজার করেছি, ভাবছি যে এখন হয়তো চলে আসবে, কিন্তু না, এখনও অবধি আসলো না। তো এখন আমরা বাড়ি চলে যাব, তো দেখি কালকে যদি আবারও আসা যায়। তো আমি তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিচ্ছি। তো সন্ধ্যাবাতি দিয়ে এখানে আমি দেখতেই পাচ্ছ জল খাচ্ছি। তো সন্ধ্যার সময় কিছু একটা না খেলে আমার একদম ভালো লাগে না। তো এখানে আমি দুধ আর মুড়ি এখানে দেখতে পাচ্ছ বাটিতে নিয়ে নিয়েছি, তো এখন আমি সেটাই খাবো। আর বুনুকে খেতে বলেছি, বুনু নাকি খাবে না। এখানে না একটা কথা, বুনুর সাথে না কি একটা বিষয় নিয়ে আমি অনেকটা ঝামেলা করছিলাম, মানে ও একটা বলছিল আমি আর একটা বলছিলাম, এখন মনে পড়ছে না যে কোন বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। তো তোমরা আমার রিয়াকশান দেখে বুঝতে পারছো যে আমি কিছু একটা বলছি।
তো
যাই হোক, আজকে ব্লগটা বেশি বড় করব না, আর পুজোর স্পেশাল ব্লগ তো আসবেই, তো সেজন্য তো তোমাদেরকে ওয়েট করতে হবে।
আর
জানো তো বেশ কয়েকটা ব্লগ এডিট করে রেখেছি, শুধু পোস্ট করার বাকি, তো সেগুলো কবে পোস্ট করবো জানি না। পুজোও চলে আসলো, তো আজকালকের মধ্যে ওই সমস্ত ব্লগ পোস্ট করবো। আর পুজোর তো স্পেশাল ব্লগ আসবে। তো চলো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।